টিকিট ছাড়ার 1 ঘন্টার মধ্যে 8 দিনের টিকিট শেষ। তো শো না বাড়ালে আসলে অডিয়েন্স সিনেমা দেখতে পারবে না। তো ছায়াবাতির বিষয়টা বলুন।
না, ছায়াবাতির বিষয়টার আগে আমি আপনাদেরকে আগে তথ্যগুলো দিই, যেটা আমি বলছিলাম যে বাংলাদেশে সমসাময়িককালে সবচাইতে বড় রিলিজ। আপনারা জানেন যে মাল্টিপ্লেক্সগুলো এবং সিঙ্গেল স্ক্রিন সহ প্রায় 139-40টার মতো রিলিজ হয়েছে সবগুলো সিনেমা।
বাইরে একটু সরলে মনে ভালো ছিল।
এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন অথবা আমরা যে পোস্ট করেছি হল লিস্ট, সেখানে 132টা। আর কালকে ভোর 4টার সময় আরেকটা হল যুক্ত হয়েছে, তার মানে 133টা। তো 139টা হলের মধ্যে 133টাই হচ্ছে তাণ্ডব। আমার মনে হয় শুধু 4-5টা হল বাইরে আছে। আমার মনে হয় সমসাময়িককালে এত বড় রিলিজ আমাদের তুফানের সময়ও হয়নি। এটা আমাদের জন্য একটা বড় বিষয়, দর্শকরা যে আমাদেরকে বিশ্বাস করতে শুরু করেছে। এবং আপনাদেরকে বলি, খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আমাদেরকে রাফি যেটা বললো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দর্শকের কাছে, দর্শকদের জন্য, যে আপনারা মাল্টিপ্লেক্সে যারা দেখতে আসছেন সিনেমা, তারা ঘর থেকে বের হওয়ার আগে অনলাইনে টিকিট চেক করেন, কারণ আগামী 2-3 দিনের টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে।
আরে
সো আপনারা এসে যাতে ডিসঅ্যাপয়েন্টেড না হন, আপনারা তাণ্ডব দেখতে এসে যাতে তাণ্ডবই দেখতে পারেন, সেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রয়োজনে আপনারা 2-3 দিন পরে টিকিট কাটেন, কিন্তু আপনি আগে এনশিওর করে তারপর আপনারা হলে আসুন।
ভাই একটু সরলে ফ্রেমটা ঠিক ছিল।
আর সিনে স্ক্রিনের ব্যাপারে আমি বলি, আমাদের স্টার সিনেপ্লেক্সে আপনারা জানেন সর্বোচ্চ সংখ্যক শো নিয়ে তো অফকোর্স আমাদের তাণ্ডব শুরু হয়েছে কোরবানি ঈদে। কারণ কোরবানি ঈদের সময় জানেন আপনারা ঈদের দিনটা সকালবেলা সবাই ব্যস্ত থাকে কোরবানি নিয়ে। তো স্টার সিনেপ্লেক্সে এই বসুন্ধরা শাখার প্রথম শো ছিল 4টা 20-এ, সেই শোটা আমরা দেখলাম আজকে আমাদের আর্টিস্টদের সঙ্গে নিয়ে, আমাদের ডিরেক্টর রায়হান রাফি ছিল।
কিছুক্ষণ পরে পরে একটা একটা বন্ধ।
তো এই যে আজকে থেকে স্টার সিনেপ্লেক্সে শুরু হলো, স্টার সিনেপ্লেক্সে প্রথম দিন কিন্তু জাস্ট 60 শোজ, এর মধ্যেই 28টা শো। আমি শিওর কালকেই আমি দেখলাম 35টা শো, আমার মনে হয় আস্তে আস্তে বেড়ে যাবে। সো 7টা আউটলেটে এই শোগুলো। এছাড়াও লায়নে আপনারা জানেন আজকে 3টা শো, কালকেই আমি দেখলাম 5টা হয়ে গেছে, টোটাল 8টা শো এর মধ্যে। ব্লকবাস্টারেও আপনার অনেকগুলো শো। সো এই 9টা মাল্টিপ্লেক্স বাদে আমাদের যতগুলো সিঙ্গেল স্ক্রিন রয়েছে, সেই সিঙ্গেল স্ক্রিনগুলোতে ইন্টারেস্টিং হলো, আগে যেটা দেখা যেত যে ধরেন আপনার গাজীপুরে যেটা অপোজিশন হল, সেই অপোজিশন হল বাদ দিয়ে আমাদের সিঙ্গেল স্ক্রিনগুলো নিত, হয়তো তাণ্ডব যেখানে চলবে তার অপোজিশন যে হল সেটা হয়তো অন্য সিনেমা চলবে।
এই ছেলেটা কঠিন ডিস্টার্ব করে রে ভাই, আবার ডিস্টার্ব।
কিন্তু ইন্টারেস্টিংলি আপনার গাজীপুরেই আমি একটা এক্সাম্পল দিই, 4টা হল রয়েছে আপনার ঝুমুর, বর্ষা, তারপর উল্কা এবং এরিন, যেটা গত কয়েক বছর ধরে খোলে নাই, নতুন এই তাণ্ডব সিনেমার জন্য খুললো। চারটা, গাজীপুরের চারটা হলেই আপনার তাণ্ডব চলছে, সিলেটের তিনটা হলেই তাণ্ডব চলছে। আপনার মনিহার, যশোরের মনিহারে সবচেয়ে বড় আপনারা জানেন যে 1430 সিট, যেখানে যশোর মনিহারে, সেখানে তো অফকোর্স তাণ্ডব। এছাড়াও যশোর মনিহারের আরেকটা সিনেপ্লেক্স রয়েছে তাদের, সেই সিনেপ্লেক্সটাতে ইউজুয়ালি অন্য সিনেমা যায়। এবার যশোর মনিহারের বড় হলটাতে 1430 সিটে সেটাতেও তাণ্ডব চলছে, যশোর মনিহার সিনেপ্লেক্সেও তাণ্ডব চলছে। এভাবে সব জায়গায়। রাফি যেটা বললো, আমার টিমের কাছ থেকে আমি জানতে পারলাম ময়মনসিংহের ছায়াবাণীতে, এটাও একটা বড় হল যেখানে প্রচুর দর্শক সমাগম থাকে। সেইখানে আজকে শুনলাম একটু আগে কোনো একটা হয়তো কোনো একটা ই হয়েছে, সাউন্ডের একটু সমস্যা হওয়ার কারণে আজকে হল ভাঙচুর বা এই ধরনের ঘটনা। আমি একটু সবাইকে অনুরোধ করব, দেখেন তাণ্ডব সিনেমাটা আমরা জানি যে গত কয়েকদিন ধরেই সবাই ওয়েট করছে, ইনফ্যাক্ট আমরাও ওয়েট করছিলাম যে আমাদের কলাকুশলী যারা আছে তারাও আজকে প্রথমবারের মতো দেখলো, কিন্তু সবাই ওয়েট করছে, কিন্তু সবাই একটু ধৈর্য ধারণ করবেন, কারণ টিকিট পেতে একটু বেগ পেতে হবে আপনাদের, এবং যে কোনো কারণেই হোক না কেন আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আপনারা এর আগেও আমরা দেখেছি যে মধুমিতা সিনেমা হলে আজকেও তালা ভেঙে যেরকম ঢোকা হয়েছে, আপনারা একটু নিয়ম শৃঙ্খলা মেনে একটু আপনাদের ধৈর্য ধারণ করে আপনার তাণ্ডব সিনেমাটা দেখেন এবং কোনো ধরনের হলের কোনো ধরনের ক্ষতি আপনারা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এবং আপনাদেরকে
বিদেশি মুক্তি যদি আজকে প্রথম দিন, তারপরে বিদেশি মুক্তি যদি একটু বলেন, আমরা সবার কথাই শুনবো, সময় কম।
জি, আমার মনে হয় বিদেশি মুক্তির ব্যাপারটা আমি চট করে একটু বলে ফেলি। দেশের ব্যাপারটাই যেটা আমরা বলছিলাম যে 133টা হলে চলছে, সবার কাছে অনুরোধ আপনারা ধৈর্য ধারণ করে একের পর এক, একের পর এক আপনারা টিকিট কেটে দেখতে থাকেন। আর দেশের বাইরে একটার পর একটা আসবে। অলরেডি আমাদের ইউএসএ তে 15 তারিখে রিলিজ, এবং অস্ট্রেলিয়াতে আমাদের এই 2 উইকসের মধ্যেই রিলিজ হবে। আমাদের ইটালি, সুইডেন, ডেনমার্ক, ইউরোপের যতগুলো আছে, গালফের যতগুলো দেশ আছে, প্রায় 7-8টা দেশ, আপনার ইউএই থেকে শুরু করে জর্ডান থেকে শুরু করে সব জায়গায়, এবং মালয়েশিয়াতে মোটামুটি আমাদের এটা একটা বিগেস্ট রিলিজ হতে যাচ্ছে, শুধু বাংলাদেশ না, পৃথিবী জুড়ে। আমার মনে হয় আরো অনেকে আছে, আপনারা কথা শোনেন। এটা ছিল রিলিজ সংক্রান্ত যেটা আমার দায়িত্ব আপনাদেরকে ইনফরমেশনগুলো কনভে করা, সেটা আমরা করলাম। এবং আপনারা ধৈর্য ধারণ করে, আপনারা নিয়ম শৃঙ্খলা রেখে সবাই, আপনারা বিশাল একটা ছুটি পেয়েছেন এবার প্রায় 12-14 দিনের, আপনারা সবাই তাণ্ডব উপভোগ করতে পারবেন। এবং এমন একটা সিনেমা রায়হান রাফি বানিয়েছে, আপনারা সিনেমাটা দেখতে বসলে আপনারা শেষ সিন পর্যন্ত দেখে আপনাদের উঠতে হবে এবং আপনারা সেটা উপভোগ করবেন।
আপনার কাছে লাস্ট প্রশ্ন, এখানে হল মানে শো সংখ্যা বেড়েছে কি? মানে
ভাই আর বোমটা সমস্যা হচ্ছে সবার ফ্রেম।
ভাইয়া, ডান পাশে থেকে বাউন্সার একটু সরেন ভাইয়া, একদম একটু সরেন ভাইয়া, একটু হালকা সরেন, আমরা ওইখানে আসতেছি না ভাইয়া,
জি জি, আমি তো বললাম না, দেখেন
জয় আপনি
সরেন ভাইয়া।
না, দেখেন সিনেপ্লেক্সে এইমাত্র তো আমি বললাম, সিনেপ্লেক্স গুলাতে ইউজুয়ালি ঈদের দিন আপনার সকালের শো থাকে না। যেমন যেটা আমি মিস করে গেছি বলতে চাচ্ছিলাম, আপনারা জানেন যে সেনা সাভার এখানে সবচাইতে বড় সেল হয় আমাদের, এবং সেনা সাভারের উল্টা দিকে আপনার পাশেই রয়েছে আপনার চন্দ্রিমা, সেই চন্দ্রিমাতে কিন্তু চলছে।
ভাই দে আমার ফ্রেম ঠিক কর। আরে ফ্রেম ঠিক করবো তো ভাই, আপনার পাউডার ঠিক করেন।
এবং সেনা সাভারে আজকে ফার্স্ট শো ছিল ঈদের দিন, কোরবানির ঈদের দিন সকাল 9:30টায়। তো আপনারা বুঝতেই পারছেন যে প্রত্যেকটা জায়গায় এইরকম মানে আসলে তাণ্ডবের তাণ্ডব চলছে। আর আপনি যে শো সংখ্যার কথা বললেন, আজকে 28টা শো দিয়ে যা শুরু করেছে, দেখেন অন্যান্য যে সিনেমাগুলো আছে ইউজুয়ালি প্রথমে তো সেই সবগুলারই একটা শো থাকে, আস্তে আস্তে দর্শক চাহিদার উপর ভিত্তি করে কোনোটা শো কমে, কোনোটা শো বাড়ে।
একসাথে তিনটা চ্যানেলে তো হবেই।
এবং আমি একটু আগেই জানতে পেরেছি, যেটা আপনাকে বললাম, 28টা শো থেকে কালকেই 35টা শো আমি শুনেছি, এবং I can guarantee you third ডেতে আপনার আরো শো সংখ্যা বেড়ে যাবে, 35 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। এবার আমার ধারণা কোনো একটা সিনেমা সর্বোচ্চ সংখ্যক শোয়ের দিক থেকে তাণ্ডব রেকর্ড করবে, এবং লায়নেও আপনার 3টা শো থেকে 5টা শো হয়ে গেছে, আগামীকালকে ব্লকবাস্টারও শো বেড়ে গেছে। তো এটাই তো স্বাভাবিক। আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলছি যে প্রথম দিন থেকে আস্তে আস্তে দর্শক চাহিদার উপর ভিত্তি করে, এবং আমাদের মনে হচ্ছে প্রথম দিনের যে রেসপন্স, তাতে করে আমার মনে হয় না যে দর্শকদেরকে টিকিয়ে রাখা যাবে। এবং আমাদের কোনো সিনেপ্লেক্সের মালিক অথবা কোনো হল মালিকদেরকে ফোন করেও বলতে হবে বলে আমি বিশ্বাস করি না, কারণ গত 3 দিন সারা রাত ধরে আমি এক্সিকিউটিভদের সাথে কথা বলেছি এবং বুকিং করেছি, এবং আমি দেখেছি যে তাদের যে উৎসাহ উদ্দীপনা, এবং তারা বলেছে যে এই সিনেমা তাদের একটা ফোনও করা লাগবে না আমাদের, মানে আপনারা বুঝতেই পারছেন যে শো সংখ্যা জন্য আমাদের আসলে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, এটা হল মালিকরাই সেটা টেক কেয়ার।
শাকিল ভাই, আমরা যখন সিনেমার রিভিউ নিচ্ছিলাম তখন সবাই বলছে যে তাণ্ডব 2 চাই, এই বিষয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখেন আমরা একটা কথা বারবার বলেছি যে আমরা দেখেন আমরা ট্রেইলার কেন দেইনি সবাই জিজ্ঞেস করেছে। যখন সিনেমাটা আপনারা দেখতে যাবেন তখন আপনারা আসলে বুঝবেন যে কেন ট্রেইলার নেই। কারণ আমরা অনেক কিছু রিভিল করতে চাইনি, কারণ দর্শকের চাহিদা এবং দর্শকপ্রিয়তা যেটাই বলেন না কেন, তাণ্ডব এমন একটা জায়গায় পৌঁছে গেছে আজকে ঈদের দিন থেকে। তো আমরা বিশ্বাস করি যে সেখানে একের পর এক চমক দর্শক পাবে, এবং সেই জায়গা থেকে আপনি কি প্রশ্নটা করছেন?
এই ভাই কি কোন
সরি।
তাণ্ডব 2 আসবে কি?
আচ্ছা, তাণ্ডব 2 আসবে কিনা এই প্রশ্নের উত্তরও আমি এখন দিব না।
রাবি ভাই তো কাটতে গেছে।
আপনারা যখন সিনেমা দেখবেন অথবা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা সিনেমা দেখলে পেয়ে যাবেন।
আমরা একটু আপনার এই প্রশ্নের সূত্র ধরে নির্মাতা এবং প্রযোজককে জানাতে চাই, আমরা মধুমিতা সিনেমা হলের শো ভাঙার পর আমার রিপোর্টার সেখানে ছিলেন, আমরা কিছুক্ষণ আগে রিভিউ করলাম, রিপোর্টারদের ফিডব্যাক বা আমাদের ফিডব্যাক যদি বলি, তারা দর্শকরা তাণ্ডব 2 লোডিং বলছেন এবং সেটা নিয়ে তারা আগ্রহ প্রকাশ করেছেন।
ওই যে বানসার।
প্রযোজক হিসাবে ঈদের দিনে যেহেতু আজকে খুশির দিন,
দর্শক বলছে তাণ্ডব 2 আসবে, তারা বলছে।
হ্যাঁ, তো দর্শকের জায়গা থেকে আমরা বলছি, আমরা বলছি না, দর্শক চাইছে, সেইটার রেসপন্সটা একটু নির্মাতা এবং প্রযোজক যদি দেন।
দেখেন, আমরা সিনেমা শেষে একটা মেসেজ দিয়ে দিয়েছি যে তাণ্ডব 2 লোডিং এবং পুরো একটা ইউনিভার্সের একটা মেসেজ আছে।
ভাই আপনার পাউডার একটু সোজা করে বসেন, তাহলে এটা সরেন, কারণ স্ট্যান্ড ঠিক করতে হয়।
যেহেতু মাত্র আজকে রিলিজ হলো, অনেক দর্শক এখনো দেখেনি, তো আমরা ডিরেক্ট স্টেটমেন্ট দিতে চাই না, আর কিছুদিন পর আমরা অফিসিয়ালি।
আমরাও তো বইছি,
প্রথম থেকে আমি বসছি না,
আমার তো মনে হয় তাণ্ডবে আপনাকেও
আমরাও তো বসছি, আমরাও তো বসছি।
আমরা প্রথম থেকে তো
আমি এই লোকের জায়গা দিছি।
আমার কোনো সমস্যা ছিল প্রথম থেকে, এখন একটু সমস্যা।
তো যেহেতু এইটা একটা,
দাঁড়ান, ছাড়েন ছাড়েন
আপনার এদিকে জায়গা আছে,
দেখেন এই সিনেমাটা কিন্তু একটা
ছাড়েন, আর লাগবে না, ছাড়েন ছাড়েন,
একটু জায়গা নেই।
কন্টেম্পোরারি সিনেমা, প্রত্যেকটা দর্শক প্রতিটা সিনকে রিলেট করতে পারে।
আপনাদের।
সো আমার মনে হয় আমরা সিনেমার ভেতরে আমরা কি দেখতে পাবো, কাকে দেখতে পাবো, তাণ্ডব 2 হবে কি হবে না, সেটা দর্শককে ডিসাইড করতে দেন।
দর্শকরাই বলছে আসলে।
আমরা এবার একটু আমরা লিচুর বাগানে পরে আসবো, আগে একটু জয়া আপুর কাছ থেকে ঘুরে আসি।
না।
লিচুর বাগানে একসাথে আসবো, একটু জয়া আপুর মাঝখানে বা।